এগুলো হচ্ছে বড় বড় শোরুমে কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে থাকে আমাদের থেকে। আপনারা কিন্তু স্যালোয়ার সহ চিকেন কারি পিওর সুতির মধ্যে পেয়ে যাবেন। পাকিস্তানি কোয়ালিটি এত সুন্দর একটি প্রোডাক্ট চলে আসছে, এগুলো হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে যাচ্ছেন অবশ্যই আজকের ভিডিওটা পড়ে দেখবেন। পাকিস্তানি কোয়ালিটি কিন্তু এই ড্রেসগুলো আজকের ভিডিওতে কিন্তু সব এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
পক্ষে ছয় ডিজাইন থেকে ছয়
অবশ্যই দেখে পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। সেই স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, নিচটা পেয়ে যাবেন ফুললি এমব্রয়ডারি কাজ করা একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। জন্য স্ক্রিনশট পাঠাতে হবে, স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি, নিচটা সহ কাজ করা এবং কি হাতাটা সহ কাজ করা পেয়ে যাবেন। নতুন ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই দেখে দেখে বেছে নিয়ে নেবেন। ছয় ডিজাইন থেকে ছয় পিস নেওয়ার সুযোগ। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পড়ে দেখবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। সুন্দর সুন্দর কালেকশন, এটা তো কাপড়ের মান খুবই ভালো। অবশ্যই সরাসরি পাইকারি দামে প্রোডাক্ট নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন এই ড্রেসগুলো নিয়ে নেবেন। খুবই সুন্দর ডিজাইন, অল ওভার বেস্ট প্রিন্টের মধ্যে নিচটা পেয়ে যাবেন ফুললি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা এবং কি হাতাটা সহ কিন্তু কাজ করা পেয়ে যাবেন। অন্য যারা চাচ্ছেন অবশ্যই আজকের ভিডিওটা পড়ে দেখবেন। সামনে যেহেতু ঈদের সিজন, আপনারা কিন্তু এখন থেকেই ভালো ভালো প্রোডাক্ট নিয়ে একটা রেগুলার হতে পারেন। আপনারা পিওর সুতি আড়াই গজ সালোয়ার পেয়ে যাবেন। এই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা যারা পাইকারি মার্কেট ইসলামপুর থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আজকের ভিডিওটা পড়ে দেখবেন। আমরা আজকে দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, কিছু একদম থ্রি পিসের যত সকল আইটেম। তো অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এছাড়া কিন্তু আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলায় তিনশো সাত নাম্বার এবং কি তিনশো পঁচিশ নাম্বার দুটো দোকানে আমাদের। তো আজকে চলে যাই একদম প্রিমিয়াম কোয়ালিটি কিছু ড্রেস দেখানোর জন্য। এগুলো কিন্তু অবশ্যই নিয়ে নেবেন, এত সুন্দর সুন্দর ড্রেস, খুবই চমৎকার ড্রেস। আপনারা কিন্তু ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস নিতে পারবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এগুলো কাপড় রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং কি কাপড় কিন্তু পিওর সুতি পাচ্ছেন। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত, নামাজি ওড়না, প্রত্যেকটা থ্রি পিস। কালার দেখাচ্ছি তিনটা কালার, তিনটা কালার রয়েছে প্রত্যেকটা প্রোডাক্ট থেকে। আপনি যে কোনো পছন্দ হবে এক পিস এক পিস করে কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস দেওয়ার সুযোগ দিয়ে দিচ্ছি। এত সুন্দর কালার দেখুন, এত চমৎকার ডিজাইন, হোলসেল প্রাইস নিয়ে যারা যারা বিজনেস করতে যাচ্ছেন অবশ্যই আজকের ভিডিওটা পড়ে দেখবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য এবং কি আরো সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে কারিজমা প্রোডাক্ট। আপনারা যারা যারা কারিজমা প্রোডাক্ট জানতে চাচ্ছেন, এত সুন্দর প্রোডাক্ট, অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, নিচটা পেয়ে যাবেন খুবই সুন্দর ডিজাইন। এবং কি এই ড্রেসগুলোর ওড়নাগুলো দেখুন, কাটওয়ার্ক প্লাস অল ওভার কিন্তু কাজ করা। এটা হচ্ছে ফুললি বডিটা কাজ করা, মাঝখানে খুবই ইউনিক ডিজাইন। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে যাচ্ছেন দেখে পেয়েছি স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলুন। এছাড়া কিন্তু আমরা যে ড্রেসটা দেখিয়েছি এটা হচ্ছে আহ খুবই ভাইরাল একটি প্রোডাক্ট। আপনারা কিন্তু এই ডিজাইনটা নিয়ে নেবেন। এগুলো কিন্তু লাউরি প্রোডাক্ট, খুবই সুন্দর ডিজাইন। তো এই ড্রেসটা কিন্তু পেয়ে যাবেন হোলসেল প্রাইসে অল ওভার এমব্রয়ডারি প্লাস ওড়না সহ কাজ করা, মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। এছাড়া কিন্তু আমাদের কারিজমা প্রোডাক্ট, কারিজমা প্রোডাক্টও কিন্তু একদম পেয়ে যাচ্ছেন। আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আছে এক হাজার বিশ প্রাইস। এগুলো কিন্তু আমাদের শর্ট ভিডিও অ্যাভেলেবেল রয়েছে, আপনারা দেখে নেবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি পিওর সুতি কাপড় পাচ্ছেন আপনারা কিন্তু এই ড্রেসগুলো একদম হোলসেল প্রাইসে মাত্র এক হাজার বিশ প্রাইসে। খুবই চমৎকার ড্রেস, আরো সুন্দর সুন্দর কারিজমা প্রোডাক্ট রয়েছে। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরো দেখবেন। প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করে এবং কি নিচটাও কাজ করা পেয়ে যাচ্ছেন এবং কি পিওর সুতি কাপড়, এগুলো কিন্তু প্রত্যেকটাই পিওর সুতি কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার বিশ প্রাইসে। কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই ড্রেসগুলো নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অথবা আপনারা যেহেতু সামনে ঈদের সিজন এখনই প্রোডাক্ট চাচ্ছেন কিছু প্রোডাক্ট উঠানোর জন্য, আপনারা কিন্তু এগুলো স্যাম্পল অনুযায়ী নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার ড্রেস, আজকের ভিডিওটা পরে দেখবেন। যাদের যেই কালার পছন্দ হবে এক পিস এক পিস করে কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করতে পারবেন। পিওর সুতির মধ্যে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে। মান্নাত থ্রি পিস, মাশাআল্লাহ এই ডিজাইন কিন্তু খুবই চমৎকার ড্রেস। অবশ্যই ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলতে পারেন। এই ড্রেসগুলো দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ছয় ডিজাইন থেকে ছয় ডিজাইন নিলেই। পিওর সুতি কাপড়ের মধ্যে, ওড়না কাটওয়ার্কের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু দিচ্ছি আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আজকের ভিডিওতে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস দেখাবো। অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা মান্নাত থ্রি পিস মাত্র এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। দেখুন কত সুন্দর ডিজাইন, আরো চমৎকার চমৎকার কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা, হাতেও বাজবে না, এত সুন্দর প্রোডাক্ট। কাপড় কিন্তু পেয়ে যাচ্ছেন পিওর সুতি কাপড় এবং কি ওড়না কাটওয়ার্ক প্লাস সিকোয়েন্সের কাজ করা, হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, খুবই চমৎকার ড্রেস। এগুলো তো আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র এগারোশো টাকা প্রাইসের একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট যারা চাচ্ছেন অবশ্যই আজকের ভিডিওটা পড়ে দেখবেন। সামনে যেহেতু ঈদের সিজন, আপনারা কিন্তু এখন থেকেই ভালো ভালো প্রোডাক্ট নিয়ে একটা রেগুলার হতে পারেন। আপনারা অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রিমিয়াম কোয়ালিটি মান্না থ্রি পিস মাত্র পেয়ে যাচ্ছেন এগারোশো টাকা, এত প্রিমিয়াম সুন্দর সুন্দর প্রোডাক্ট, পিওর সুতি কাপড়, হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট। এছাড়া কিন্তু চলে আসছে আমাদের কাশ্মীরি বুটিক সালোয়ার সহ চিকেন কারি কাজ করা এত সুন্দর প্রোডাক্ট, পিওর সুতি আড়াই গজ সালোয়ার পেয়ে যাবেন। এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন এত সুন্দর ডিজাইন, কাপড়ের মান এত ভালো, অবশ্যই নিয়ে নেবেন। এগুলো হচ্ছে রাউন্ড কটন মধ্যে, ওড়নাটা পেয়ে যাবেন কাশ্মীরি ওড়না, ওড়না কিন্তু চারো সাইডে এভাবে করে লেস দেওয়া, একদম প্রিমিয়াম কোয়ালিটি। কালার পেয়ে যাচ্ছেন দুইটা কালার, দুটো কালার কিন্তু বেস্ট কোয়ালিটি। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। অনেক ইউটিউবাররা কিন্তু এটা প্রাইস দিচ্ছে মাত্র তেরোশোর উপরে, আমরা একমাত্র দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, রাউন্ড কটনের মধ্যে কিন্তু হাতাটা খুব সুন্দর করে। এগুলো হচ্ছে বড় বড় শোরুমে কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে থাকে আমাদের থেকে। আপনারা কিন্তু সালোয়ার সহ চিকেন কারি পিওর সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের কিন্তু চলে আসছে নতুন ড্রেস, নতুন কোয়ালিটি, এগুলো কিন্তু অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলতে পারেন। পাকিস্তানি কোয়ালিটি এত সুন্দর একটি প্রোডাক্ট চলে আসছে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো আশি প্রাইসের, ওড়না সহ কাজ করা এত প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস, সরাসরি পাকিস্তানি কোয়ালিটি। এই ড্রেসগুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। কালার দেখাচ্ছি, যাদের যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু আজকে দেখতে পাচ্ছেন। অবশ্যই এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই কালেক্ট করে ফেলবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কিন্তু কাপড় একদম পিওর সুতি, দেখুন এত সুন্দর ডিজাইন, এই ডিজাইনগুলো কিন্তু মিস করবেন না। একদম পাকিস্তানি কোয়ালিটি কিন্তু এই ড্রেসগুলো আজকের ভিডিওতে কিন্তু সব এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে এই ড্রেসগুলো হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো আশি টাকা, মাত্র তেরোশো আশি টাকা পেয়ে যাচ্ছেন এত প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি, একদম গর্জিয়াস প্রোডাক্ট। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এছাড়া কিন্তু আমাদের দিল্লি বুটিক্স প্রিমিয়াম চলে আসছে। এই ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক একটি ডিজাইন, আপনারা কিন্তু পেয়ে যাবেন সরাসরি পাইকারি দামে। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। একদম ডিজাইন কিন্তু একদম ইউনিক। আপনারা কিন্তু এই ড্রেসগুলো একদম পিওর সুতি পাচ্ছেন এবং কি ওড়নাগুলো পাচ্ছেন কাটওয়ার্কের মধ্যে হোলসেল প্রাইসে মাত্র তেরোশো পঞ্চাশ প্রাইসে।
খুবই চমৎকার ড্রেস, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি। কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। এছাড়া কিন্তু আরো গর্জিয়াস গর্জিয়াস কিছু প্রোডাক্ট চলে আসছে, অবশ্যই মিস করবেন না, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, নিচটা পেয়ে যাবেন ফুললি এমব্রয়ডারি কাজ করা একটা প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস, হোলসেল প্রাইসে মাত্র তেরোশো পঞ্চাশ প্রাইসে। খুবই চমৎকার ড্রেস, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অবশ্যই মিস করবেন না, এই ড্রেসগুলো নেওয়ার জন্য স্ক্রিনশট পাঠাতে হবে, স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। এগুলো দিচ্ছি আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করলেই সরাসরি পাইকারি দামে পেয়ে যাবেন। এই যে দেখুন, এই ডিজাইনগুলো কিন্তু হাতা সহ কাজ করা আরেকটি কোয়ালিটি চলে আসছে মাত্র তেরোশো আশি প্রাইসের। এটা প্রাইস তুলনায় কোয়ালিটিও বেস্ট, অবশ্যই প্রোডাক্ট কিন্তু হাতে পেলে বুঝতে পারবেন এত সুন্দর, এত সুন্দর কাটিং করা, এত সুন্দর কোয়ালিটি, ওড়না সহ কাটওয়ার্কের মধ্যে একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অবশ্যই এই ড্রেসগুলো কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। আমরা দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি, নিচটা সহ কাজ করা এবং কি হাতাটা সহ কাজ করা পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি, কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করলেই। দেখুন এই যে আরেকটি ডিজাইন, এটা হচ্ছে নতুন ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এটা প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ প্রাইসে। অবশ্যই নিতে হলে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করতে হবে। খুবই সুন্দর ডিজাইন, দেখে বেছে নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, আপনারা প্রোডাক্ট হাতে পেলে বুঝতে পারবেন এই ডিজাইনগুলো কতটা সুন্দর, এত প্রিমিয়াম কোয়ালিটি, একদম ব্যাগও পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটিতে। আরো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এই ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, আমাদের খুবই চাহিদা একটি পূর্ণ ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র তেরোশো আশি টাকা, এত প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, এত সুন্দর ডিজাইন, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি, হোলসেল প্রাইসে দিচ্ছি। দেখে বেছে নিয়ে নেবেন। ছয় ডিজাইন থেকে ছয় পিস নেওয়ার সুযোগ। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পড়ে দেখবেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো আশি প্রাইসে। ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটা মানসম্পন্ন ডিজাইন, হোলসেল প্রাইসে। এই ড্রেসগুলো কিন্তু দেখুন অনেক সুন্দর সুন্দর কালেকশন, এটা কিন্তু কাপড়ের মান খুবই ভালো। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা কালার সহ আমরা দেখাচ্ছি, আপনারা কিন্তু যেটা যেটা পছন্দ হবে ঝটপট দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো পেয়ে যাচ্ছেন তেরোশো আশি টাকা। আপনারা কিন্তু অবশ্যই এই ডিজাইনগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি দামে প্রোডাক্ট নিয়ে যা যারা বিজনেস করতে চাচ্ছেন এই ড্রেসগুলো নিয়ে নেবেন। খুবই সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র তেরোশো আশি প্রাইসে, একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও রয়েছে, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। রাঙ্গে হায়া এই ড্রেসগুলো কিন্তু মাশাল কোয়ালিটি, খুবই সুন্দর ডিজাইন, অল ওভার বেস্ট প্রিন্টের মধ্যে নিচটা পেয়ে যাবেন ফুললি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা এবং কি হাতাটা সহ কিন্তু কাজ করা পেয়ে যাবেন ওড়না সহ কাটওয়ার্কের মধ্যে। এগুলো দিচ্ছি আমরা মাত্র এগারোশো পঞ্চাশ প্রাইসে। আমাদের কিন্তু পূর্বে থেকে প্রাইস ডাউন হয়েছে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি। এগুলো হচ্ছে রাং হেয়া প্রোডাক্ট। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অবশ্যই মিস করবেন না, আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, দেখে বেছে এই ড্রেসগুলো নিতে পারবেন। প্রত্যেকটা বড় ভিডিওতে কিন্তু প্রাইসগুলো বলতে আছে এবং কি ছোট ভিডিওতে কিন্তু ডিটেলস বলতে আছে। দেখে বেছে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। রাং হেয়া প্রোডাক্ট কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ প্রাইসে। খুবই চমৎকার ড্রেস, দেখে বেছে নিয়ে নেবেন। ওড়না সহ কাটওয়ার্কের মধ্যে একদম নতুন ডিজাইন, নতুন কোয়ালিটি, অবশ্যই নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস।
কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালারই রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম পাকিস্তানি কোয়ালিটি কাপড়, কাপড়ের মান খুবই ভালো, একদম নতুন ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর design, all over best print, best collection. এই ড্রেসগুলো কিন্তু অল ওভার কাজ করা, হাতা সহ কাটওয়ার্কে ওড়না। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ প্রাইসে, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। এগারোশো পঞ্চাশ প্রাইসে আমাদের কিন্তু রাংহেয়া প্রোডাক্ট, অবশ্যই ড্রেসগুলো নিয়ে দেখে বেছে নিয়ে নেবেন। এছাড়া কিন্তু আমাদের ডাইরেক্টলি শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা তিনশো সাত নাম্বার দোকান। আসলে কিন্তু অবশ্যই আমাদের কল করে আসবেন, স্ক্রিন নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার এবং কি ডিসক্রিপশনে কিন্তু ফুল অ্যাড্রেসটা পেয়ে যাবেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।